আপনি তো দেখতেছেন ভাই, এটা আসলে গল্প করার কিছু নাই।
হুম হুম।
আপনি যেটা দেখতেছেন মানে ওইটাই দেখেন বা ওইটাই দর্শক দেখুক যে আসলে লেবু কিভাবে ধরে।
জি।
এই রোজার মাসে 2 একর আমি প্রায় 2,91,000 টাকার মতন লেবু বিক্রি করছিলাম, শুধু এই রোজার মাসে, ঠিক আছে, শুধু রোজার মাসে।
আচ্ছা আচ্ছা, শুধু রোজার মাসে?
বর্তমানে বাংলাদেশে যত উচ্চমূল্যের ফল ফসল চাষাবাদ হয় তার মধ্যে লেবু অন্যতম। বাংলাদেশে লেবুর বিশাল বাজার মূল্য রয়েছে। গ্রীষ্মকালীন সময়ে লেবুর ব্যাপক চাহিদা থাকে। এ সময় লেবুর সাইজ ভেদে 30 থেকে 40 টাকায় হালি বিক্রি করা হয়। প্রিয় দর্শক, কারো যদি 100-এর অধিক লেবু গাছ থাকে তাহলে সে এক সিজনেই লাখ টাকার লেবু বিক্রি করতে পারে। আমাদের দেশে চায়না-৩ সিডলেস লেবুর জাতটি হতে প্রচুর পরিমাণে লেবু উৎপাদিত হয়, আর তাই বলা যায় একটি লেবু বাগান থাকা মানেই টাকার বাগান থাকা। প্রিয় দর্শক, তো চলুন তেমন একটি বাগান আজকে আমরা দেখে আসি।
আপনি তো শহরে চাকরি করতেন, তো সেই কর্পোরেট লেভেলের চাকরি ছেড়ে আপনি গ্রামে চলে আসলেন। এই যে গ্রামে চলে এসে তারপর হচ্ছে আপনি কৃষি খামার করলেন, এর কারণটা কি বা পিছনের গল্পটা একটু আমরা একটু জানতে চাই।
আসসালামু আলাইকুম। আসলে পিছনের গল্প ওরকম কিছু না, তবে বিভিন্ন প্রেক্ষাপটে আইসা চিন্তা করছি যে আসলে নিজ উদ্যোগে ভালো কিছু করতে চাই, ঠিক আছে। তারই ধারাবাহিকতায় এই অনেক ব্যবসা বাণিজ্য অনেক কিছু চুজ করছি, কিন্তু শেষ পর্যন্ত দেখা যায় না কৃষিকাজটা এটা মনের আনন্দ দেয়, মনের খোরাক যোগায়। এই চিন্তা ভাবনা করে ভালো লাগে। এইভাবে এর থেকেই আসলে ধীরে ধীরে এই কৃষিকাজে আসা। তো এভাবে আস্তে আস্তে যখন ছোট ছোট মানে চিন্তা করলাম যে আসলে কৃষিকাজ করবো, তা কি কোনটা করলে ভালো হবে, কোনটা করলে ভালো হয়, বিভিন্ন চিন্তা ভাবনা করে তারপরে আমি এই যে দেখতেছেন আপনারা লেবুর বাগান, তো এভাবেই এই লেবু দিয়ে শুরু করলাম।
হুম হুম।
তো আস্তে আস্তে লেবু এখন দেখতেছেন আমার বাগানের বয়স 2 বছর। তো মোটামুটি এটা হচ্ছে আমার 2 বছর আগে আমি লেবু বিক্রি করেছি। এটা এই বছর আমার প্রপার গাছে প্রপার ধর আসছে, আর এই বছর আশা করতেছি খুব ভালো আর্ন করতে পারবো।
তো আপনার কতটুকু জায়গার উপরে আপনার এই বাগান?
আমার এই লেবুর বাগান আছে হচ্ছে আপনার 2 একর।
2 একর জায়গার উপরে লেবু বাগান।
হ্যাঁ, 2 একর জায়গার উপরে। আর সাথে সাথে আমার বড়ই আছে, অল্প কিছু পেয়ারা আছে।
আচ্ছা আচ্ছা।
তো মোটামুটি সব মিলে যদি আপনি কৃষিকাজ করতে চান বা কেউ করতে চায়, ঠিক আছে, যদি নিজের সময় দিয়ে পরিশ্রম দিয়ে করতে চায়, তো ইনশাল্লাহ ভালো করা সম্ভব।
জি। আচ্ছা, আপনার এই লেবু বাগানে কত হাজার গাছ আছে?
আমার এইখানে গাছ আছে 1200 প্লাস।
1200 প্লাস। তো এই কলমগুলো কোথা থেকে সংগ্রহ করা? এগুলো কলম নাকি গাছ?
এগুলো আমি এই যে প্রথম করেছিলাম 1 একর, এটা আমার চারা কিনা।
হুম হুম।
এই 1 একর চারা আমি এটা কিনছিলাম আপনার টাঙ্গাইল থেকে।
আচ্ছা।
তো এরপরে আমি ওই যে আমার আর যে 2 একর আছে, ওই 2 একর আমার এই বাগানের চারাই।
হুম।
ওই যে পাশে দেখছেন যে আরেকটা বাগান, ঠিক আছে, ওইটা এই বাগানের চারা।
এখান থেকে কলম, হ্যাঁ হ্যাঁ, কলম করে করে তারপরে আপনি এগুলো।
হ্যাঁ, কলম করে আনছি। আর কিছু কলম আমার বাগানে এখনো কিছু কলম আছে। আর আমিও চারা আসলে সাধারণত আমি খুব একটা বিক্রি করি না, তবে যদি কেউ আমার মানে নিতে চায় বা করতে নিতে চায় তাহলে আমি তার জন্য শুরু করি।
জি জি।
এমনি অ্যাকচুয়ালি আমি চারা ব্যবসা করি না, ঠিক আছে।
আচ্ছা, তো সেক্ষেত্রে যদি কেউ যদি চারা নিতে চায় সেক্ষেত্রে আপনি দাম কত করে রাখবেন?
দাম আসলে এটা দাম খুব একটা বেশি না, অনেকেই 30 টাকা 40 টাকা বেচে, আমি আসলে ওরকম বেশি না, আমি 20 টাকা 25 টাকা বা মাঝে মধ্যে কমও বিক্রি করি। তবে আমি আসলে মূলত চারা যদি কেউ আমার কাছ থেকে নিতে চায়, আমি সে বলার পরে আমি চারা তৈরি করব, তারপরে তাকে দিব। আমার হচ্ছে এইটা আমার প্ল্যানিং।
আচ্ছা আচ্ছা।
তাছাড়া আমি এমনি চারা রাখি বা গাড়িটা রাখছি এরকম আমার কাছে অপশন নাই, আমি মূলত এটা করি না।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, এই যে লেবু প্রচুর পরিমাণে, এই যে ভাই ডাল ধরে আছে
এই যে আবার দেখেন, এই যে এইদিকে এই যে ছোট ছোট হচ্ছে, এই যে দেখেন আবার এই যে ফুল আছে সাথে, এই যে দেখেন এই যে ফুল আছে একই গাছে ফুল আছে।
অসংখ্য পরিমাণে। হ্যাঁ, ওইদিকে ছোট ছোট ডাল, তারপর একই গাছে। হ্যাঁ,
এই যে লেবু আবার এই ছোট ছোট ফুলের থেকে লেবুর ইয়া শুরু হয়েছে, আবার কুড়িও আসতেছে কিছু কিছু গাছে।
এখানে কিছু গাছ থেকে ছেঁড়ারও উপযোগী, তারপর হচ্ছে যে ফুলও আসতেছে এবং
হ্যাঁ, কিছু ছেঁড়ার উপযোগী আছে। মানে আপনি সব সময় পাবেন এখান থেকে লেবু, 12 মাসই পাবেন।
এটা তো 12 মাসই, 12 মাসই হবে,
আর লেবুর ইয়াও ভালো, রসও ভালো।
রসও ভালো।
আর আপনি এটা এমন একটা সিজনে পাবেন যে মোটামুটি আপনার একটা সিজন আপনি ব্যবসা করতে পারবেন, এটা গ্যারান্টি। যে বছরে একটা সময় আপনি ব্যবসা করতে পারবেন, সেই সময়টা এই যে অলরেডি চলে আসছে, আমরা ইচ্ছে করলে এখন ব্যবসা করতে পারি। বা এইভাবে বাজারে বছরে একটা সিজনে এইভাবে ব্যবসা করতে পারলে লেবু করে আপনি টিকে থাকতে পারবেন মাঠে। আপনি তো দেখতেছেন ভাই, এটা আসলে গল্প করার কিছু নাই।
হুম।
আপনি যেটা দেখতেছেন মানে ওইটাই দেখেন বা ওইটাই দর্শক দেখুক যে আসলে লেবু কিভাবে ধরে।
জি।
আর বিভিন্নভাবে ই করে মানে দরকার নাই, এমনি স্বাভাবিকভাবে যেগুলো আছে এইগুলোই দেখেন যে আসলে লেবু কিভাবে ধরে।
হুম হুম হুম।
হ্যাঁ, এই যে এইদিকে দেখেন,
হ্যাঁ, আসলেই মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আল্লাহ তাআলা এখানে ফলন দিছে।
তো আবার দেখেন এই যে কি সুন্দর এই যে আবার ফুল আসতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই গাছে ফুল ফল এবং পরিপক্ক অবস্থায় আসলে বিক্রি করার মতো।
এই যে দেখেন একই গাছে দেখেন এই যে লেবু বিক্রি করার মতো হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এখানে ফুল আছে, এখানে যে ছোট সাইজও আছে।
আবার দেখেন এই যে ফুল আসছে, আবার এই হ্যাঁ এই যে আবার এই দেখেন ছোট সাইজ আছে। আবার এই যে দেখেন একই গাছে এই যে কুড়ি, মানে একেবারে ছোট লেবু,
হ্যাঁ, এই যে মানে ছোট ফুল থেকে যে ফলটা বের হয় সেই পর্যায়ে আর কি।
জি সব লেভেলের আপনি পাবেন। তো বছরে আপনি একটা সময় যায় হয়তো 1-1.5 মাস আপনি হয়তো খুব একটা বেশি লেবু পাবেন না। তাছাড়া মোটামুটি এই যে এখন যে সময়টা চলতেছে আপনার এই যে রোজার আগে, হ্যাঁ,
হুম হুম।
ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাস মোটামুটি আপনি মানে প্রচুর লেবু পাবেন বাগানে।
হুম
এরপরে পাবেন স্বাভাবিকভাবে যেভাবে পাওয়ার কথা ওইভাবে পাবেন। লাস্ট শীতের মাঝামাঝিতে যায় আপনি লেবু একটু কম পাবেন, শীতের মাঝামাঝিতে লেবু একটু কম পাবেন। এরপরে দেখবেন যে গাছে ব্যাপক ফুল আসবে এবং ফুল আসার পরে দেখবেন যে আবার এই যে এখন যেভাবে দেখতেছেন লেবুগুলো ঠিক এইভাবে ধরা আসবে।
হুম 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 হুম।
আর এই লেবুটাই আপনার ব্যবসার টার্নিং পয়েন্ট হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। এখন হচ্ছে গিয়ে ফেব্রুয়ারির 26 তারিখ, আজকে 26 তারিখ।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু মার্চ মাসে রোজা শুরু হচ্ছে, তো আপনি ইনশাল্লাহ সঠিক সময় বাজারটা, লেবুর বাজারটা ইনশাল্লাহ পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা আসলে মানে গল্প করার মতো কিছু নাই। আপনি দেখেন যে এগুলো অলরেডি সেল করার মতো ই আসছে, বা আমার এখন মানুষ নেওয়ার জন্য বিক্রি করার জন্য ই করে, আমি এখনো সেল করতেছি না, যার কিছুটা দিন যাওয়ার পরে ইনশাল্লাহ সেল করব।
হ্যাঁ, এগুলো তো আসলে বিক্রি করার মতোই, সেল করতেছেন না। তবে আপনি আমাকে যেগুলো দেখালেন, যেগুলো মাশাল্লাহ, এই যে হ্যাঁ এইটা, এগুলো এখান থেকেই তো বিক্রি করা যায়, এগুলো চাইলে বিক্রি করা যায়।
এই যে দেখেন, দেখেন, হ্যাঁ এগুলো বিক্রি করা যায়। আমার দেখেন লেবু তো আসলে মানে আপনার আমি কোন দিক দিয়ে বোঝাবো যে লেবু যে নাই কোন জায়গায় লেবু নাই। এই দেখেন যে সব দিক থেকে প্রচুর লেবু, ছোট বড় সব সাইজের আছে।
হ্যাঁ সেটাই। আচ্ছা, আপনি কলমের কথা বলছিলেন, এটা আপনি কেউ যদি নিতে চায় সেক্ষেত্রে অর্ডার করলে তারপর হচ্ছে আপনি।
হ্যাঁ, আসলে মূলত কি আমি কলম বিক্রি করি না, তবে কেউ নিতে চাইলে বা অনেকে আমার মাঝে মধ্যে ফোন দেয় যে ভাই আমার কিছু কলম লাগবে, আমি ইনস্ট্যান্ট তাদের জন্য তৈরি করি, তৈরি করার পরে তাদেরকে ডেলিভারি দেই।
হুম।
এবং এটা আসলে খুব বেশিও আমি খুব দেই না, কারণ আমার চারা বিক্রি করা আসলে আমার উদ্দেশ্য না। আমি খুব একটা চারা বিক্রি করি না, আমি মূলত লেবুই বিক্রি করি। কেউ নিতে চাইলে আমি তারা দেই, তবে কেউ নিতে চাইলে আমার মিনিমাম এক মাস, আপনার এক মাস আগে আপনাকে দিতে, এক মাস সময় দিতে হবে।
সময় লাগবে।
আপনি আমার অর্ডার করবেন, তারপর আমি কলম কাটবো, কলম কাটার মতো হবে, দেন আপনাকে ডেলিভারি দেবো।
এখানেও দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে।
এই যে দেখেন, এই যে একটা লেবু কালার দেখেন আপনি,
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, অত্যন্ত চমৎকার।
অনেক সুন্দর কালার,
আবার এই পাশে এখানে ফুল আছে।
ফুল আছে।
আচ্ছা, এটা আপনার কোন জাতের লেবু?
এটা হচ্ছে সিডলেস চায়না-৩ সিডলেস।
চায়না-৩ সিডলেস। আচ্ছা আচ্ছা।
গাছ আসলে গাছ লাগানোর খুব একটা ই না, সমস্যা না। সমস্যা হচ্ছে এটাকে আপনি কিভাবে বড় করবেন, এই বড় করাই সমস্যা। আর গাছের খুব একটা আপনার মানে যত্ন কি আপনি আগাছা জমিতে আগাছা রাখতে পারবেন না। যদি এই ট্রিটমেন্ট আপনি করতে পারেন ইনশাল্লাহ লেবু গাছ আপনি ভালো করতে পারবেন। আর সাধারণ ওষুধ যেগুলো আছে আপনার কীটনাশক, ওই পোকার জন্য লেবুর পাতা খেয়ে দেয়, আর ছত্রাকনাশক, এই দুটাই হচ্ছে বড় সমস্যা।
হুম।
এছাড়া আদার্স খুব একটা রোগ বালাই নাই।
বছরে কতবার আপনার সার দিতে হয়?
বছরে দেখেন, বছরে আপনাকে দুইটা টাইম খুব বেশি করে সার দিতে হবে গাছে, দুইটা টাইম।
কি কি সার দেন?
আর এমনি প্রত্যেক মাসেই আপনি সার প্রয়োগ করবেন, যেহেতু সারা বছরই আপনার কাছে ধর থাকে, তবে বছরে দুইটা টাইম একটু বেশি করে সার প্রয়োগ করবেন।
হুম হুম। এই দুইটা টাইম কোন কোন সময়?
এটা আপনার ধরেন এই যে আমি কিছুদিন আগে দিছি, মানে শীতের মাঝামাঝিতে দিছি, ঠিক আছে।
হুম
ওই সময় আসলে কখন দিবেন এটা আপনি বুঝতে পারবেন। আপনি দেখবেন যে গাছগুলা খুব ফুল আসতেছে, ঠিক আছে, তখন আপনি বুঝবেন যে না, গাছের এখন অতিরিক্ত খাবার দরকার।
হুম।
আর আপনি একটু আগে যদি চিন্তা ভাবনা করে দিতে পারেন যে গাছে এখন অনেক ফুল আসবে, অনেক ফলের সিজন, ঠিক আছে, একটু আগে ভাগে যত্ন নিতে পারেন, এটা ভালো। তাছাড়া আপনি স্বাভাবিক দৃষ্টিতে বুঝবেন যে গাছে প্রচুর পরিমাণে যখন ফুল আসবে তখন আপনি গাছের খাবার দিবেন খুব বেশি করে, সার, ছত্রাকনাশক, তারপরে ইউরিয়া, টিএসপি, ডিআইবি। তবে আপনি যখন বেশি পরিমাণে সার দিবেন বছরে দুইবার, তখন আপনি ডিআইবি না দিয়ে টিএসপি দিবেন।
টিএসপি বেশি দিতে হবে।
হ্যাঁ, টিএসপি বেশি দিবেন, সাথে ছত্রাকনাশক, তারপরে আপনার ওই আপনার ওই যে নোনা কাটা যেটা, এইগুলা, ঠিক আছে, এই যে ওষুধ যেগুলো আছে, সালফার, তারপরে আপনার জিঙ্ক জাতীয় ওষুধ যেগুলো আছে এগুলো দিয়ে দিবেন সাথে।
হুম।
আর প্রত্যেক মাসে একটা করে স্প্রে দিবেন, যেগুলো মূলত পোকা ছত্রাকনাশকের জন্য।
আচ্ছা আচ্ছা।
পরিচর্যা আসলে খুব একটা কঠিন কিছু না, স্বাভাবিক ধারাবাহিকতা রাখলে এটা কঠিন কিছু না, রোগ বালাই খুব একটা হবে না।
হুম।
আপনি দেখেন আমার একটা গাছে কোথাও একটা মরা পাতা নাই, ঠিক আছে, কোথাও একটা কুকড়ানো পাতা নাই, কোথাও একটা নাই, সব একেবারে মানে কোনো রোগ বালাই নাই।
হ্যাঁ, মরম পাতা আমি আসলে দেখি নাই।
আপনি দেখলে বুঝতে পারবেন যে কোনো গাছের কোথাও একটা কুকড়ানো পাতা নাই আমার গাছে,
রাইট, এটা সত্য, আসলেও দেখা যাচ্ছে না।
বুঝছেন? আপনি ধারাবাহিক রাখবেন, প্রত্যেক মাসে একটা করে স্প্রে দিবেন, ইনশাল্লাহ ভালো থাকবেন।
পানি সেচ দিতে হয় কিরকম?
পানি এই যে বর্ষার সিজনে আসলে সেচ দেওয়া লাগে না, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক এই সময় সেচ দিতে হয় না, ঠিক আছে।
হুম।
অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন এই কয় মাসে মোটামুটি সেচ দেয়। আর চৈত্র মাসে তো আপনি বুঝবেন, চৈত্র মাসে অন্তত চৈত বৈশাখ মাসে একটু বেশি সেচ দিবেন।
বেশি সেচ দেওয়া লাগে ওই সময়টা, কারণ ওই সময় তো বৃষ্টিপাত থাকে না।
এই সময় যে এখন গাছের লেবু থাকবে প্রচুর, ফুল থাকবে, ফল থাকবে, গাছের খাবার বেশি করে দিতে হবে, পানি দিতে হবে।
আচ্ছা আচ্ছা।
পানির অপর নাম জীবন।
আচ্ছা, তো চলুন আমরা আরো একটু বাগানটা গিয়ে ঘুরে ঘুরে দেখি।
জি আচ্ছা, এই দেখেন, মানে আমি এই যে আপনার গল্প দিব যে ভাই আমার কাছে এরকম না সেরকম, আপনি দেখবেন যে কোনো একটা ডাল ওর বাদ নাই। দেখেন এই যে মাটির সাথে যেটা আছে সেটাও লেবু আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে মাটির সাথে পড়ে আছে, তারপর হচ্ছে এই যে ফুল আসছে।
হ্যাঁ, এমনকি দেখবেন কি ওই যে গাছের নিচে দেন একটা ডাল, ওটাও লেবু আছে, ফুল আছে, দেন দেখছেন, মানে একেবারে গাছের শেষ ভাগের যে ডালটা রয়েছে নিচের অংশে, ও রাখতে পারবে না, ও রাখতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে। হুম হুম হুম। হ্যাঁ, এই যে এই ডালে প্রচুর পরিমাণে লেবু আছে। এত ওজন হয়ে যাবে, ভার হয়ে যাবে, যে কারণে এটা আসলে আচ্ছা আচ্ছা।
হ্যাঁ ও রাখতে পারবে না, লেবু নরম।
এই যে এখানে মুকুল আছে, তারপর যে লেবু।
হ্যাঁ হ্যাঁ, এ দেখেন, এই যে দেখেন, আপনার কাছে মনে হচ্ছে এদিকে কিছু নাই, এই দেখেন, দেখছেন, আপনার মনে হবে কিছু নাই।
হুম হুম হুম।
কোন আপনি একটা ডাল ধরে দেখান যে এটা লেবু নাই, আছে দেখেন, এই দেখেন, যেটা দেখবেন যে নাই কিছু, সেটাও দেখবেন যে ফুল আছে।
এমন কোনো ডাল নেই আসলে যে যাতে ফুল বা ফল নেই। হ্যাঁ, এটা খুবই সুন্দর।
এটা পুরো মাটির সাথে কি হয়ে গেছে,
পুরো মাটির সাথে মানে ঝুলে যাবে, ঝুঁকে যাবে।
হ্যাঁ ঝুলে যাবে। কারণ দেখছেন এ জায়গার পরিবেশ ও কি রাখছে, ও প্রত্যেক জায়গায় মানে ফুলের কমতি নাই, ফলের কমতি নাই, কিন্তু সাইজটা ছোট, যার জন্য এখন ওইভাবে এই হচ্ছে না।
হ্যাঁ।
এগুলো হয়ে গেলে আপনি গত বছর আমার প্রথম সিজন ছিল, তো প্রথম সিজনে আমার এই 2 একরে মোটামুটি আমি এই রোজার মাসে 2 একরে আমি প্রায় 2,91,000 টাকার মতন লেবু বিক্রি করছিলাম, শুধু ওই রোজার মাসে, ঠিক আছে, শুধু রোজার মাসে।
হুম, এই যে প্রচুর পরিমাণে। হুম হুম। আচ্ছা আচ্ছা। শুধু রোজার মাসে?
আর ওই যে ওই পাশে তখন লেবু ছিল না, ওই 2 একরের লেবু ছিল না, শুধু এই বাগানটাতে লেবু ছিল।
হুম হুম
আর সারা বছর এই টুকটাক যা বেচতেছি, এটা আসলে এরকম কোনো হিসাব নাই। মূলত আপনার এই সিজনটাই হিসাব, আপনি এই সিজনটা যদি হিসাব কিতাব করে রাখতে পারেন তাহলে এটাই আপনার প্রফিট।
হুম হুম।
সারা বছর যা থাকবে ওই দিয়ে আপনি সারা বছর চালা যেতে পারেন, বাগান চালা যেতে পারেন, নিজে চলে যেতে পারবেন। এটা আসলে মূল ফ্যাক্ট, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে এখন পর্যন্ত আপনার এই বাগানের পিছনে বিনিয়োগ কত এবং আপনার বিক্রি করলেন কত?
এর বাইরে আমার এই যে এই বাগানে আপনার আসলে ওরকম বড় কোনো বিনিয়োগ না, তো 2 লাখ টাকার মতো বিনিয়োগ আছে এই এক একরে 2 একরে, ঠিক আছে, 2 একরে 2 লাখ টাকার মতো বিনিয়োগ আছে।
হুম হুম হুম।
আর আমার শ্রম যেটা, এটা আসলে আমি কখনো কাউন্ট করি না, ঠিক আছে, এটা কাউন্ট করার মতো না, বা এত হিসাব করে আসলে বলাও ঠিক সম্ভব না, ঠিক আছে।
সেটাই। হ্যাঁ হ্যাঁ।
আমি আমার শ্রম হলো একেবারে ফ্রি, তাতে আমার 2 লাখ টাকার মতো চালান গেছে।
হুম।
আর আমি মোটামুটি যা বেচছি, মানে যদি ওইভাবে হিসাব করি তাতে দেখা যাচ্ছে যে আমার পুরো বাগানের
টাকা উঠে গেছে।
উঠে আসছে।
আচ্ছা।
এখন ইনশাল্লাহ যতদিন বাগান থাকবে ততদিনই যা বিক্রি করবো এটাই আমার প্রফিট, মানে ওইটাই আমার শ্রম, ধরে নেন খরচ বরচ বাদ দিয়ে যেটা থাকবে ওইটাই আমার শ্রম, আর প্রফিট যেটাই বলেন ওইটাই আমার।
প্রফিট থাকবে। হুম হুম হুম। আচ্ছা। দেন।
মোটামুটি আপনি অনেকেই আসলে বলে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলে, তবে 6 বছর 7 বছরের বাগান আছে আমার পরিচিত। আমি যে বাগান থেকে চারা আনছিলাম ওদের বাগানের বয়স 6-7 বছর হয়ে গেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার বাগানের বয়স এখনো 2 বছর প্লাস, 2 বছর প্লাস, 2 বছর 3 মাস 4 মাস এরকম হবে।
হুম হুম।
মোটামুটি আপনার যদি আপনি ভালো পরিচর্যা করতে পারেন 6-7 মাসের আপনার ফল দেবে।
ফল দেবে, আচ্ছা।
ভালো পরিচর্যা করতে পারলে 6-7 মাসে দেয়। আর অনেকেই বলে যে ভাই 6 মাসে দেয়, 5 মাসে দেয়। আসলে আমি যেভাবে পাইছি সেভাবে আপনার বললাম ভাই, বাড়তি কিছু বলার সুযোগ আমার কাছে নাই, আমি বাড়তি আসলে বলতে চাই না।
হুম হুম হুম।
আর যা দেখছেন এটাই প্রপার, এর বাইরে আমার কিছু নাই।
জি জি।
কিন্তু অতিরিক্ত আপনারা বললে মানুষের বিপদ করবো এরকম চিন্তা ভাবনা আমার নাই। যা আছে এটা আপনি দেখতেছেন, এটার উপরে যদি কেউ ইন্সপায়ার হয়ে ই করে সে করতে পারে।
হুম।
এই যে প্রত্যেকটা লেবু গাছে প্রচুর পরিমাণে ফুল এবং লেবু প্রত্যেকটা গাছে, অত্যন্ত চমৎকার দেখার মতো আসলে একটা জিনিস, যেটা দেখে যে কেউ আসলে মুগ্ধ হবে। অত্যন্ত সুন্দর,
আর আপনি কি আশা করেন একটা গাছ থেকে? দেন, দেখছেন
বাহ, খুবই সুন্দর।
এই না, এটা ওটা দেন।
প্রত্যেকটা ডালেই মানে ফুল ফল সবই আছে, ফুল আসতেছে, বড় হইছে, তারপরে ছেঁড়ার মতো হইছে, এরকম অবস্থা আর কি।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ যারা আমার এই প্রতিবেদনটি দেখলেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই সাথে আপনাদের প্রতি একটি বিশেষ অনুরোধ থাকবে, আপনারা যে কোনো বাগান করেন বা যে কোনো কিছুই করেন না কেন, অবশ্যই করার আগে আপনারা ভালোভাবে ভেবে চিনতে তারপরে সেই কাজটি করা আরম্ভ করবেন। হুট করেই যে কোনো প্রতিবেদন বা যে কোনো লোকের উৎসাহে পড়ে কোনো কিছু করতে যাবেন না।